ভালোবেসেছিলাম, হ্যাঁ, আমি তাকে খুব ভালোবেসেছিলাম। নিজের সবটুকু দিয়ে আমি একটা মানুষকে ভালোবেসেছিলাম। কি করিনি আমি তার জন্য। বন্ধুবান্ধবের সাথে তার জন্য ঝগড়া করেছি, ওদের সাথে লড়াই করেছি, পরিবারের সাথে লড়াই করেছি, নিজেকে ব্যক্তিত্বহীন করেছি সবার কাছে, প্রতিটা ক্ষেত্রে সবার কাছে অপমানিত হয়েছি। তবুও ওই একটা মানুষকেই আমি ভালোবেসেছি। আর সবশেষে কি পেয়েছি জানো? আমি সবশেষে তার কাছ থেকে অপমান, অবহেলা এসবই পেয়েছি। একটা সময় আমি তাকে হারিয়ে ফেলেছি। হ্যাঁ, এটাই আমার ভালোবাসা। একটা সময় আমার বন্ধুবান্ধব, আমার পরিবার সবাই বলেছিল, কিন্তু আমি তাদের কারুর কথা শুনিনি। আমি শুধু ওই মানুষটাকে ভালোবেসেছি, কিন্তু পরিশেষে মানুষটা আমাকে দুঃখ দিয়েছে, আমার সাথে প্রতারণা করেছে, আমাকে ছেড়ে সে অন্য কারোর সাথে সুখে আছে। এটাই আমার ভালোবাসা।